সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tnntv twenty four থেকে সাথে আছি নাফিজ আশরাফ। গত গত পাঁচ আগস্ট আওয়ামী লীগের মৃত্যু হয়েছে। বিষয়টি শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্ব জানে যে পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যে জনগণ যোগ দিয়েছিল, বাংলাদেশের সর্বস্তরের জনগণ যোগ দিয়েছিল, সেই যোগ দেওয়ার ফলে সাবেক প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। বাধ্য হয়ে তিনি পালিয়ে গিয়েছিলেন, হেলিকপ্টার যোগে ভারতে পালিয়ে গিয়েছেন এবং এখনও তিনি ভারতেই আছেন। তবে তিনি একজন শুধু সরকার প্রধান ছিলেন তাই নয়, তিনি আওয়ামী লীগেরও প্রধান ছিলেন, আওয়ামী লীগের সভাপতি ছিলেন তিনি। আওয়ামী লীগ একটি বড় দল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে দলকে নেতৃত্ব দিয়ে গেছেন, সৃষ্টি করেছেন, সেই দলের সভানেত্রী ছিলেন শেখ হাসিনা। এবং শেখ হাসিনার পলায়নের মধ্য দিয়ে, দেশ ত্যাগের মধ্য দিয়ে আওয়ামী লীগের এক প্রকার সমাধি হয়েছে, এটাই সত্যি। কিন্তু অনেকেই মনে করে আওয়ামী লীগ যেহেতু একটি বড় দল ছিল, এই দলটি আবারও সজাগ হয়ে উঠবে। আওয়ামী লীগের নিশ্চয়ই ভালো কিছু নেতা বা কর্মী রয়ে গেছেন যারা এই আওয়ামী লীগের হাল পুনরায় ধরতে পারেন। ইতিমধ্যে আলোচনায় এসেছে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ খানের নাম এসেছে। তিনি এবং তার পাশাপাশি আরও যে নামটি এসেছেন সেটি হচ্ছে নারায়ণগঞ্জের সাবেক মেয়র, সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াৎ আইভী। অনেকেই মনে করেন এরা সাদা মনের মানুষ এবং যোগ্য নেতা, তাদের দ্বারা আওয়ামী লীগ পুনর পুনরায় জীবন পেতে পারে। এই বিষয়টি নিয়ে কোথাও কোথাও আলোচনা হচ্ছে, পত্রপত্রিকায়ও আসছে এবং যে ইউটিউব চ্যানেলগুলোতে আইভিকে নিয়ে, তারপর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানকে নিয়ে, পাশাপাশি কাদের সিদ্দিকীকে নিয়েও এই আলোচনাটা হচ্ছে যে তারাই আওয়ামী লীগ পুনরায় দাঁড় করাতে পারে, আওয়ামী লীগ আবার দাঁড়াবে, আবার দাঁড়িয়ে বাংলাদেশের রাজনীতি করবে। এই বিষয়টি কাদের সিদ্দিকী যদিও আওয়ামী লীগ থেকে বেরিয়ে গিয়েছিলেন অনেক আগেই, তিনি সম্প্রতি বলেছেন এবং আগেও বলেছেন যে আওয়ামী লীগ শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ আর শেখ হাসিনার আওয়ামী লীগ এক নয়। শেখ হাসিনার পতনের পর এই কাদের সিদ্দিকী টুঙ্গিপাড়ায় গিয়েছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে গিয়ে তিনি সেখানে দোয়া পড়েছেন। এটা একটা কি ইঙ্গিত করে, কি বুঝাতে চেয়ে, রাজনীতির কোনো নতুন কোনো মেরুকরণ তিনি করতে চান কি না, সে বিষয়টিও দেশের মানুষ ভাবতে শুরু করেছে। এবং ডাক্তার সেলিনা হায়াৎ আইভী আইভিকে নিয়ে যে আলোচনা হচ্ছে, আইভি এদিকে সাংবাদিকদের কাছে বলেছেন যে এই বিষয়ে তিনি কিছুই জানেন না, তাকে নিয়ে আলোচনা হচ্ছে আওয়ামী লীগের হাল ধরবেন, কিন্তু তিনি কিন্তু এই বিষয়ে কিছুই জানেন না এবং তিনি কারোর সাথে যোগাযোগ যোগাযোগও করে করেননি। এবং আমাদের বিশ্বাস শেখ হাসিনা যে আছেন কলকাতা ইয়ে দিল্লিতে, সে দিল্লি থেকে আইভির সাথে কোনো যোগাযোগ হয়েছে এমন কোনো বিশ্বাস আমাদের এখনো জন্মায়নি, আমরা এখনো বিশ্বাস করতে পারি না। আর যদি যদি হয়ে থাকে তো হতে পারে, কিন্তু আমরা সেভাবে কোনো প্রমাণও পাইনি, কোনো ইঙ্গিতও পাইনি। আইভি বলছেন যে তাকে যখন অপসারণ করা হলো সিটি কর্পোরেশন থেকে, তারপরে তিনি বাসায় বসে তাদের কিছু শুভাকাঙ্ক্ষীদের সাথে যে আলোচনা করেছিলেন, তিনি তখন বলেছিলেন আমি আর রাজনীতি করব না, রাজনীতিতে আমি থাকব না, আমার যদি নির্বাচন করতেই হয় তাহলে আমি জনগণের হয়ে নির্বাচন করব, আমি আওয়ামী লীগের রাজনীতিতে আর করব না। কিন্তু তাকে নিয়ে আওয়ামী লীগই ভাবছে এমনটাও ইঙ্গিত পাওয়া গেছে। দর্শক, বিষয়টি খুবই একটি চাঞ্চল্যের বিষয় মনে হচ্ছে যে তিনি আওয়ামী লীগ এর রাজনীতি করবেন না, আবার তাকে আওয়ামী লীগই তাকে দিয়ে পুনরায় আওয়ামী লীগকে সজাগ করার, যে আওয়ামী লীগ ঘুমিয়ে পড়েছে বা সমাধি হয়ে গেছে সে আওয়ামী লীগকে আবার রাস্তায় ফিরিয়ে আনার চিন্তা ভাবনা চলছে। দর্শক, বিষয়টি ভাববেন, আপনারাও ভাববেন আশা করি। ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।